বাংলাদেশে মুঘল মুসলিম সভ্যতার এক অনন্য নিদর্শন নোয়াখালীর বজরা শাহী মসজিদ। মসজিদের মনোরম নির্মাণশৈলী এখনও বিমোহিত করে চলেছে দর্শনার্থীদের। নোয়াখালীসহ সমগ্র বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচারে রয়েছে এর ঐতিহাসিক অবদান। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদ আল্লাহর ঘর এবং মুসলমানদের জন্য ইবাদত তথা শান্তির এক পবিত্র স্থান। বন্ধুরা, বাংলাদেশে এরকম অসংখ্য মসজিদ রয়েছে যা শত বছর ধরে ইতিহাসের সাক্ষী হয়ে এখনও টিকে আছে। ঠিক এরকম একটি মসজিদই হলো নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার ঐতিহ্যবাহী বজরা শাহী মসজিদ। এই মসজিদটির বিশেষত্ব হচ্ছে এই মসজিদটি আজ থেকে প্রায় তিনশো বছর পূর্বে মুঘল আমলে তৈরি। বন্ধুরা, রূপসী বাংলার আজকের পর্বে আপনাদের দেখাবো নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার ঐতিহ্যবাহী বজরা শাহী মসজিদ এবং জানাবো এর ইতিহাস। প্রায় তিনশো বছর আগের কথা। দিল্লির সম্রাট মুহম্মদ শাহ জমিদার আমানুল্লাহকে রাজ্য পরিদর্শনে বাংলায় পাঠান। সম্রাটের নির্দেশ, রাজ্য পরিদর্শনের শেষ সীমানায় দিল্লির শাহী মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণ করতে হবে। মুঘল জমিদার আমানুল্লাহ রাজ্য পরিদর্শন শেষে নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার বজরায় বসতি স্থাপন করেন এবং একটি দিঘি খনন করে দিঘির পশ্চিম পাড়ে নির্মাণ করেন একটি শাহী মসজিদ। মুঘল শৈলীতে নির্মিত মসজিদের বাহির এবং ভেতরের দেয়ালগুলো বৈচিত্র্যপূর্ণ নানা ধরনের খোপখিলান নকশা দ্বারা চমৎকারভাবে অলঙ্কৃত করা হয়েছে। এর প্রধান মিহরাবটিতে আছে জাকালো স্টাকো অলঙ্করণ। বর্তমানে এর প্রতিটি অংশ বিভিন্ন রঙের চীনামাটির পাত্রের টুকরো দ্বারা অলঙ্কৃত করা হয়েছে অতি সূক্ষ্মভাবে। এর স্থাপত্যশৈলী প্রকাশ করে মুঘল সাম্রাজ্যের নান্দনিক নিদর্শন। অপূর্ব কারুকার্যমণ্ডিত মসজিদটি রয়েছে অত্যন্ত সুন্দর প্রবেশ তোরণ। মসজিদের মতোই প্রবেশ তোরণ মোজাইক দিয়ে সুসজ্জিত করা হয়েছে। প্রবেশ তোরণের উপর কয়েকটি গম্বুজ রয়েছে। এর মধ্যে আছে একটি বড় গম্বুজ।
এই মসজিদের দৈর্ঘ্য প্রায় একশো ষোলো ফুট, প্রস্থ প্রায় চুয়াত্তর ফুট এবং উচ্চতা প্রায় বিশ ফুট। মাটির প্রায় বিশ ফুট নিচে থেকে বজরা শাহী মসজিদের ভিত তৈরি করা হয়েছে। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য রয়েছে তিনটি দরজা। দরজাগুলো ধনুকাকৃতির। কেবলার দিকে রয়েছে তিনটি কারুকার্যমণ্ডিত মিহরাব। তিনটি মিহরাবের মধ্যেরটা অন্য দুটির তুলনায় অপেক্ষাকৃত বড়। বজরা শাহী মসজিদের অভ্যন্তরে বহু শিখরের খিলান দ্বারা তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এর অভ্যন্তরে আছে দুটি কক্ষ, যা বহু খাঁজ বিশিষ্ট আড়াআড়ি খিলান দ্বারা তিনটি বেতে বিভক্ত করা হয়েছে। মধ্যের বেটি বর্গাকার এবং পার্শ্ববর্তী দুটি বে আয়তকার। মসজিদের ছাদের উপর আছে তিনটি কন্দাকৃতির গম্বুজ। উত্তর দক্ষিণে লম্বা মসজিদটির বাইরের চার কোণায় রয়েছে অষ্টভুজাকৃতির বুরুজ। দরজার উভয় পাশে আছে সুউচ্চ সরু মিনার। মুঘল সম্রাট মুহাম্মদ শাহ এর অনুরোধে সৌদি আরবের পবিত্র কাবা শরীফ হতে মাওলানা শাহ আবু সিদ্দিক এই মসজিদের প্রথম ইমাম হিসেবে দায়িত্ব পালন শুরু করেছিলেন। মাওলানা শাহ আবু সিদ্দিক সাহেবের বংশধরগণ যুগ যুগ ধরে মসজিদটির ইমামতির দায়িত্ব পালন করে চলেছেন। বর্তমানে বজরা শাহী মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন শাহ আবু সিদ্দিক সাহেবের সপ্তম পুরুষ ইমাম হাসান সিদ্দিকী।
আলহামদুলিল্লাহ, আমাদের মেন মসজিদ এবং মসজিদের সেহেন এবং সম্প্রসারিত অংশ নিয়ে আমাদের হাজার বারোশো মুসল্লি নামাজ পড়তে পারে।
বন্ধুরা, আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।